সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন অত্যন্ত শক্তিশালী এবং সর্ববৃহৎ একটি সংগঠন। এই সংগঠন আরেকটি অংশ ছিলেন আমাদের হেদায়েত আক্তারের নেতৃত্বে। তারা বিগত দিনে বিগত সরকারের দোসর সংগঠক হিসেবে আমাদের উপর যে অন্যায়, নির্যাতন, জুলুম চালিয়েছেন, আল্লাহর অশেষ কৃপায়, আপনাদের সাহসিকতায়, আপনাদের মনোবলে আমরা এই সংগঠন ধরে রাখতে পেরেছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা কাউন্সিল করেছি অত্যন্ত কঠিন একটি সময়ে, কোনোভাবেই আমাদেরকে কাউন্সিল করতে দেওয়া হবে না। আমি লম্বা কথায় যাব না, আপনারা সবাই জানেন, যারা সংগঠনের সঙ্গে জড়িত, যারা সাংগঠনিক দায়িত্ব পালন করেছে, কাউন্সিল অধিবেশনের দায়িত্ব পালন করেছে। সম্মানিত নেতৃবৃন্দ, ধৈর্যের ফল আল্লাহ পাক দেন এবং সবুরে মেওয়া ফলে আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ওয়ারেস খানের নেতৃত্বে, আমাদের সম্মানিত নেতৃত্বের নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা টিকে আছি। আমাদের আরেকটি অংশ তারা অন্যায়ভাবে, অনিয়ন্ত্রিতভাবে আমাদের এই সুসংগঠিত একটি সংগঠনকে নষ্ট করার চেষ্টা করেছিল। তারা রাষ্ট্রের সর্বোচ্চ শক্তি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শাহজাহান খান সহ একাধিক নেতৃবৃন্দ দিয়ে আমাদেরকে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, আমাদের সংগঠনকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছিল, আমাদেরকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে হুমকি দেওয়া হয়েছিল, আমাদেরকে সচিবালয়ের সামনে থেকে এনএসআই কর্তৃক উঠিয়ে নেওয়া হয়েছিল। সচিবালয় বিটে এডিশনাল এসপি মনির সাহেব আমাকে অ্যারেস্ট করতে এসেছিলেন। সম্মানিত নেতৃবৃন্দ, লম্বা কথা যাব না, লম্বা বক্তৃতায় যাব না। আমাদের সুন্দর দীর্ঘদিন পরে আমাদের সুন্দর একটি মিটিং আজকে আমরা হচ্ছে, আমাদের উপস্থিতি সুন্দর হয়েছে। আমি শুরুতে আরো ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক অত্যন্ত কষ্টে উপস্থিতি ভালো হওয়ার জন্য আপনাদেরকে যে নোটিশটি করিয়েছে, আপনারা যারা কষ্ট পেয়েছেন, একটু রূঢ় কথা হয়েছে, অসাংগঠনিক কথা হয়েছে, আমি তার জন্য সভাপতি হিসেবে ক্ষমা চেয়ে নিচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আপনাদের নেতৃত্বের সংগঠনটি অত্যন্ত সুসংগঠিত একটি সংগঠন। এই সংগঠন দাবি আদায়ের জন্য দুই হাজার পনেরো সালের পর থেকে দীর্ঘ সময় আমরা জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে ঢাকাতে একাধিক প্রোগ্রাম করেছি, যেটা আপনারা জ্ঞাত। আমাদের অনেকের বক্তব্যে উঠে এসেছে, আমাদের টুটুল ভাই বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সুযোগ্য সহসভাপতি হয়ে দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে নিজেকে যোগ করে আমাদের ফেডারেশনের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। পাশাপাশি আমরা দুঃখ প্রকাশ করছি, বিগত দিনের ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিবাদী সরকার আমাদের সম্মানিত নেতাকে অ্যারেস্ট করিয়ে দুঃসাহসের পরিচয় দিয়েছে। পাশাপাশি আমার নেতার নেতৃত্ব সফল হয়, আমরা গর্ববোধ করছি, স্বৈর শাসক ফ্যাসিবাদী শাসক দেশ থেকে পালিয়েছে, এটা আমাদের কৃতজ্ঞতা। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা দুই হাজার পনেরো সালের পে স্কেলে অসঙ্গতির পর থেকে অব্যাহতভাবে আমরা দাবি আদায়ের জন্য চেষ্টা করে যাচ্ছি। নানান প্রতিকূল অবস্থায় বিগত দিনে পড়েছি। এখনো আমরা প্রেস ক্লাবের প্রোগ্রাম প্রোগ্রামের পরে চট্টগ্রাম যে প্রোগ্রামটি করেছি, বিগত দিনে বিগত সরকারের ফ্যাসিস্টরা, দোসররা আমাদেরকে আমাদের কর্মসূচি ব্যাহত করার চেষ্টা করেছে। বর্তমান সময়ে এগারো বিশ নামের যে সংগঠনটি, যার কোনো অস্তিত্ব নাই, যার কোনো বেসিক সংগঠন নাই, জনাব লুৎফর রহমান ডিএমপির একজন কর্মচারী, জনাব মাহমুদুল হাসান স্বাস্থ্য অধিদপ্তরের একজন কর্মচারী। স্বাস্থ্য অধিদপ্তরের কোন সংগঠনের সঙ্গে এই মাহমুদুল হাসানের কোনো সম্পৃক্ততা নাই। জনাব লুৎফর রহমানের ডিএমপি সহ অন্য কোনো সংগঠনের সাথে তার সম্পৃক্ততা নাই। আপনাদেরকে অবগত করতে চাই, আমাদের সতেরো বিশের সম্মানিত নেতৃবৃন্দ বিভিন্ন সময় বলেছে যে আমরা সতেরো বিশের কর্মচারী, সতেরো বিশের নেতা, আমাদের নেতৃত্ব আছে, আমাদের আমাদের পূর্ব পরিচিতি আছে। এগারো বিশেরা কিভাবে আমাদের সতেরো বিশকে এগারো বিশের সাথে টানে, এ নিয়ে আমরা নানান সময় আমরা আমাদের নেতৃবৃন্দের প্রশ্নের সম্মুখীন হয়েছি। সম্মানিত নেতৃবৃন্দ, এই এগারো বিশ সংগঠনটি যাতে প্রজাতন্ত্রের কর্মচারীদের দাবি আদায় না হয়, আমরা যাতে এই বৈষম্য বিরোধী সরকারের সময়ও আমাদের সরকারি কর্মচারীদের সুবিধা আদায় করতে না পারি, তারা বিভিন্নভাবে চট্টগ্রামের প্রোগ্রামকে ব্যাহত করার অপচেষ্টা চালিয়েছিল। তারা কোনোভাবেই প্রোগ্রাম করতে দেবে না। আমাদের যে অতিথি ছিলেন মাহমুদুর রহমান মান্না ভাই, জুনায়েদ সাকি ভাই, তাদেরকে নানানভাবে মিথ্যাচার করে আমাদের নেতৃবৃন্দকে, আমাকে সহ আমাদের নেতৃবৃন্দকে বিগত দিনে সরকারের সাথে সামিল করার চেষ্টা করেছে। আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই, সম্মানিত নেতৃবৃন্দ, আমি মোহাম্মদ ওয়ারেস আলী এবং আমার সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব খায়ের আহমদ সহ যারা নেতৃবৃন্দ আছেন, তাদের আমলনামা গোয়েন্দা সংস্থায় গোয়েন্দা সংস্থায় খোঁজ নিয়ে পাওয়া যাবে আমরা কোন নেতৃত্বের সঙ্গে জড়িত। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত দিনে আমাদেরকে জামাত বিএনপি বলে, আমাদের সংগঠনের নেতৃবৃন্দকে জামাত বিএনপি বলে আমাদেরকে নানাভাবে হেয় প্রতিপন্ন করেছে। আমাদেরকে মহাসমাবেশ, বাইশ সালে একটা মহাসমাবেশ, তেইশ সালে একটা মহাসমাবেশ, দুইটা মহাসমাবেশের আয়োজন করেও আমরা সেই মহাসমাবেশ করতে পারিনি। আমাদেরকে জামাত বিএনপি বানিয়ে আমাদের কর্মসূচিকে ব্যাহত করেছে। সম্মানিত নেতৃবৃন্দ, এখন সময় এসেছে আমাদের দাবি আদায়ের জন্য। আমরা আমাদের সাধারণ সম্পাদক বক্তব্য দিয়েছেন, আমরা প্রেস ক্লাবে আমরা ভালো অভিভাবক পেয়েছি, নাগরিক কমিটির মাহমুদুর রহমান মান্না এবং জুনায়েদ সাকিব ভাই, ওনারা আমাদের অভিভাবক থাকলে আমাদের দাবি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।